30তম বর্ষের সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর শুভ দ্বারোদ্ঘাটন এবং মাতৃমূর্তি উন্মোচন হবে। রামকৃষ্ণ সেবা সমিতির পদাধিকারী যারা আছেন, সভ্যবৃন্দ যারা আছেন, সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। মঞ্চে উপবিষ্ট আমাদের পৌর প্রধান, আমার অগ্রজ প্রবোধ সরকার, উপস্থিত আছেন প্রাক্তন পৌর প্রধান, বর্তমান সিআইসি সমীর দত্ত, কাউন্সিলর এখানে অদিতি সিং, councillor Chiranjib Sarkar, councillor Reshmi Bhattacharya, councillor Shampa Chakraborty, councillor Sajalkanti Malakar, councillor Prosenjit Saha, councillor Lalon Das, এছাড়াও প্রদীপ সিং রাজু, অভি সহ যারা আছেন বিশিষ্ট সমাজসেবী, তাদের সকলকে শুভেচ্ছা জানাই। এই মণ্ডপ প্রাঙ্গণে যারা আছেন এবং এই শব্দযন্ত্রের আওতার মধ্যে যারা আছেন, সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বয়স্কদের আমার প্রণাম জানাই। আপনারা জানেন যে জগদ্ধাত্রী পুজো নিয়ে একটা পৌরাণিক কাহিনী আছে। কাহিনীটা এই যে রাজা কৃষ্ণচন্দ্র প্রত্যেক বছরই শারদীয়া দুর্গা উৎসব করতেন, কিন্তু নবাবের কাছে তার অনেক টাকা খাজনা বকেয়া পড়ে আছে। বিপুল অঙ্কের অর্থ পাওনা থাকার জন্যে নবাব পেয়াদা পাঠিয়ে, সৈন্য পাঠিয়ে রাজা কৃষ্ণচন্দ্রকে পুত্র সহ গ্রেপ্তার করে ফেলেন এবং তাকে কারাগারে নিক্ষেপ করেন। তো সেই কারাগারের মধ্যেই আকুল নয়নে তিনি অশ্রু বিসর্জন করছেন আর দেবী মহামায়ার কাছে কাঁদছেন। মা কারাগারের মধ্যেই তাকে স্বপ্নাদেশ দিলেন যে আমার এই পুজো এবার তুই করতে পারলি না, কি হয়েছে, তুই অচিরেই বন্দি মুক্ত হবি এবং আগামী কার্তিক মাসে শুক্লপক্ষে আবার দুর্গা পুজো দিবি, যার নাম হবে জগদ্ধাত্রী পুজো। সেই থেকেই আমাদের জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা শুরু হয়। পৌরাণিক কাহিনী মতে এটাই আমরা জানি। যাই হোক, আমরা আজকে অনেক পুজো প্যান্ডেলে আমাদের উদ্বোধনের অনুষ্ঠান আছে। আমিও প্রত্যেক বছরই এখানে আসি। এবারও এই রামকৃষ্ণ সেবা সমিতির পুজোর আকার, আয়তন, তার আলো, তার প্যান্ডেল, এখনো মাতৃমূর্তি দর্শনের সুযোগ হয়নি। বাইরে মেলার প্রাঙ্গণ দেখে মনে হচ্ছে যে বোধহয় সর্বাগ্রেই অশোকনগর কল্যাণগড়ের যে পুজো কমিটি থাকবে, যদিও বিচারকরাই বিচারের রায় দেবেন, তথাপি আমার মনে হয়েছে এখনো পর্যন্ত যা দেখেছি রামকৃষ্ণ সেবা সমিতি মনে হয় সবার প্রথম হবে, এরকম একটা জায়গায় তারা তাদের উপস্থাপনাকে নিয়ে গেছে। যাই হোক, দেবী দুর্গা আশ্বিন মাসের শারদীয়া দুর্গা উৎসবের পুজো যেমন হয়, পঞ্চমীতে বোধন, ষষ্ঠীতে কল্পারম্ভ, সপ্তমী, অষ্টমী, নবমী সন্ধি পুজো, দশমীতে বিসর্জন, একদম জগদ্ধাত্রী পুজো কিন্তু তাই, এর কোনো পার্থক্য নেই। অর্থাৎ এটাও দেবী দুর্গা, দেবী মহামায়ারই পুজো। জগদ্ধাত্রী মানে যিনি জগৎকে ধারণ করেছেন। এখানেও শ্রী শ্রী চণ্ডী পাঠ হবে। তা আমি আপনাদেরকে চণ্ডী থেকে দু এক শ্লোক, কিছু শ্লোক শোনাই, কারণ চণ্ডী পাঠ করতে গেলে 5.5 ঘন্টা 6 ঘন্টা লাগে। আমি কিছুটা চণ্ডী পাঠ আপনাদেরকে শোনাতে পারি। রিভাবটা ঠিক করো ভাই। ত্বাং স্বাহা ত্বাং স্বাধা ত্বাং হি বসৎকার সরাত্মিকা সুধাতমিশ্বরী নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা সুতানীতা ইয়ানুচর্য বিশেষতা তমেব সংসাবিত্রী তম দেবো জননী পরা তৈব সৃজ্যতে সর্বং তৈ তৎসৃজ্যতে জগৎ তৈ তৎপল্লতে দেবী তমস্যন্তে চ সর্বদা মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাশ্রুতি মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্থং হি সর্বেশ্বর গুণাত্ময় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মহোরাত্রিশ্চ দারুণম ত্বাং সীতমেশ্বরী ত্বাং রিস্ত্বাং বুদ্ধির্বদলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি স্ত্বাং শান্তি খান্তি দেব চ খডগিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চপিনী বাণ ভূষণ্ডী পরিদাউদা সম্মৌ সম্মতরে শেষ সম্মভ্যতি সুন্দরী পরাপরণয় পরম তমেব পরমেশ্বরী ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়াতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। নমো সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। কলাকাষ্ঠাদি রূপেণ পরিণাম প্রদায়িনী ঈশ্বরী মথুরে সর্বে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদা পদ্ম গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। মঙ্গল করুন, আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। তারিখ আপনারা জানেন, এটা আমি মাঝে মধ্যেই ভুলে যাচ্ছি যে আমি বিধায়ক হওয়ার পর যেমন শারদীয়া দুর্গা উৎসবের বিজয় সম্মেলনী করি, তেমনি জগদ্ধাত্রী পূজারও বিজয় সম্মেলনী করি কল্যাণগড় বাজারে। তো এবারে আমরা দিন ধার্য করেছি 5ই নভেম্বর সন্ধ্যে 6টা 6:30টায় কল্যাণগড় বাজারে আমাদের জগদ্ধাত্রী পুজোর বিজয় সম্মেলনী শুভ সূচনা হবে এবং সেখানেই আমরা আমাদের বিচারক মণ্ডলীর বিচারে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবেন তাদেরকে আমরা আমাদের সাধ্যমতো পুরস্কৃত করব এবং তারপরে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। ধন্যবাদ, নমস্কার। এবং ইপসিতা আছে, অনেকেই আছে, প্রদীপ আছে এখানে। তো আমাদের জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী মানে হচ্ছে জগৎকে যিনি ধারণ করেছেন। আপনারা জানেন যে জগদ্ধাত্রী, দেবী জগদ্ধাত্রী কৈন্দ নামক হাতির ন্যায় দেখতে এক অসুরকে তিনি বধ করেছিলেন। সেই অসুরের দাপটে স্বর্গমর্ত্য পাতাল নাভিশ্বাস উঠে গিয়েছিল। তো আমরা এই যে দেবীনগর, কল্যাণগড়, অশোকনগর মিউনিসিপ্যালিটির মধ্যে এই জায়গাটার একটা আলাদা করে পরিচিতি আছে যে জগদ্ধাত্রী পুজো। বাংলায় চন্দননগর যেমন, কোনো অংশে আমাদের অশোকনগর, কল্যাণগড় তার থেকে কম নয়। আকার, আয়তন, সংখ্যা, সমস্যা একটাই, অপ্রশস্ত রাস্তা, দুধারে পুজো হয়। সেই জন্য আমাদেরকে বাড়তি পুজো কমিটি, এলাকার মানুষ, পুলিশ প্রশাসন, পৌর প্রশাসন, জনপ্রতিনিধি, যারা পুজোর উদ্যোক্তা, তাদেরকে আলাদা দায়িত্ব নিতে হয়। সংকীর্ণ রাস্তার মধ্যে দিয়ে কিভাবে পুণ্যার্থী দর্শনার্থীরা স্বাচ্ছন্দ্যে সুরক্ষার সঙ্গে মণ্ডপ এবং মাতৃমূর্তি দর্শন করতে পারে।
তো আমরা কল্যাণগড় অশোকনগরের এই ঐতিহ্য, এই পরম্পরা আমরা বজায় রেখে এসেছি, নিশ্চিত এবছরও পারবো। সার্বিক সাহায্য সকলের দরকার। এমন কিছু আমরা করব না যাতে করে কোনো মানুষের অসুবিধের সৃষ্টি হয়, সেই বিষয়টাও মাথায় রাখতে হবে। অনেক সময় অপেক্ষাকৃত অল্প বয়সী যারা, তারা খুব তারস্বরে গভীর রাত্রিরেও মাইক বাজায়, কিন্তু আমাদের ঘরে প্রবীণ যারা নাগরিক আছেন, বর্ষীয়ান মানুষ আছেন, তারা কিন্তু আমাদের পরিবারেরই মানুষ, এটা ভুলে গেলে চলবে না। তো আমিও বাচ্চাদের কাছে সেই অনুরোধ রাখবো যে সব কিছু একটা নির্দিষ্ট মাত্রা বজায় রেখে আমরা আনন্দ নিশ্চয়ই করব। বলার বলতেই, এবং আপনারা জানেন যে বিজয়া দশমী, বিজয় সম্মিলনী যেমন হয়, আমি বিধায়ক হওয়ার পর থেকে জগদ্ধাত্রী পুজোরও সম্মিলনী, জগদ্ধাত্রী পুজোরও বিজয় সম্মিলনী করে থাকি কল্যাণগড় বাজারে। এবছরও 5ই নভেম্বর অনুষ্ঠিত হবে। বিচারকদের বিচারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার যেমন দেওয়া হবে, তেমনি সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানেও আমি আপনাদেরকে সাদরে আহ্বান জানাই। পরিশেষে দেবী মহামায়া দেবী জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করব, মা আপনাদের সকলের মঙ্গল করুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার। হ্যাঁ, মিউজিক নেই তো। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলে তোমার ইচ্ছা। আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী। আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী। আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। আমি রথ, তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। সকলে তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলই তোমার ইচ্ছা।
নমস্কার। একটু বন্ধ করবে ভাই। কয়াডাঙ্গা দেশবন্ধু ক্লাবের পক্ষ থেকে সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর আজকে প্যান্ডেল উদ্বোধন এবং মাতৃমূর্তি উন্মোচন এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আমাদের পৌর প্রধান Prabodh Sarkar, councillor Aditi Singh, councillor Shampa Chakraborty, councillor Chiranjib Sarkar, councillor Sajalkanti Malakar, councillor Prosenjit Saha, এখানে ভূষকালী ওই প্রবীণ মজুমদার, এখানে জয়িতা আছে, ইপসিতা আছে, সামনে আমাদের দেবাদিত্য, কাইব, সুমন, শুভঙ্কর সবাই রয়েছে এবং আপনারা যারা আছেন, আমার অনেক মায়েরা আছেন এবং যারা এখানে উপস্থিত আছেন সকলকেই জগদ্ধাত্রী পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আমাদের এই অশোকনগর কল্যাণগড়ে একটা বড় উৎসবের নাম হচ্ছে জগদ্ধাত্রী পুজো এবং উৎসব। এটিকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকের বাড়িতেই বাইরে থেকে আত্মীয় স্বজন যেমন আসে, তেমনি পুজো প্যান্ডেল মাতৃমূর্তি দেখবার জন্যে গোটা জেলা নয়, জেলার বাইরে থেকেও বহু হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হন। এবং আমরাও অশোকনগরের কল্যাণগড়ের অধিবাসীবৃন্দ অত্যন্ত অতিথি পরায়ণ, তারাও মানুষকে খুব সমাদর করেন এবং এইটার একটা সুনাম, দীর্ঘকালীন সুনাম আমাদের অশোকনগর কল্যাণগড়ের মানুষের রয়ে গেছে। তো আমিও মায়ের কাছে প্রার্থনা করব, এবছর একটু প্রাকৃতিক দুর্যোগ, হঠাৎ করে অযাচিতভাবে বৃষ্টি অনেক পুজো কমিটিকে একটু থমকে দিয়েছে। তথাপিও আমরা তো হার না মানার মানসিকতা নিয়েই আমরা চলি, পুজো কমিটিগুলো চলে, উদ্যোক্তারা চলে। শেষ পর্যন্ত কিন্তু আমাদের জয় হয়েছে। আমরা যথাচিত ভাবে আমরা প্যান্ডেলও সম্পন্ন করেছি এবং মাতৃ প্রতিমা আমরা মণ্ডপে এনেছি এবং আমাদের বঙ্গীয় সনাতনী প্রথায়, বৃহৎ নন্দিকেশ্বর প্রথায় আমরা শ্রী শ্রী জগদ্ধাত্রী মহামায়ের, জগদ্ধাত্রী মায়ের আমরা পুজো সম্পন্ন করব। আমার পক্ষ থেকে আবারও আপনাদের সকলকে সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা অভিনন্দন জানাই। বয়স্কদের আমার প্রণাম জানিয়ে মায়ের কাছে প্রার্থনা করব, মা আপনাদের সকলকে ভালো রাখুক, আপনারা ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। 5 তারিখে আমাদের যেরকম শারদীয়া দুর্গা উৎসবের বিজয় সম্মেলনী আমরা করি, তেমনি আমি বিধায়ক হওয়ার পর থেকে আমরা কল্যাণগড়ে এত বড় যে জগদ্ধাত্রী পুজো হয়, যেটা সামগ্রিকভাবে অশোকনগরে দুর্গা উৎসবের থেকেও বড়, তো সেইটাকে কেন্দ্র করে আমি নতুন করে জগদ্ধাত্রী পুজোরও একটা বিজয় সম্মিলনী করি। এবছর সেটা 5ই নভেম্বর। বিচারকদের বিচারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত যেমন করব, তেমনি সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, গানের মনোজ্ঞ অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। জগদ্ধাত্রী, সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর শুভ দ্বারোদ্ঘাটন হলো এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা মাতৃমূর্তির উন্মোচন করলাম। পৌর প্রধান প্রবোধ সরকার সহ একাধিক কাউন্সিলর, নির্বাচিত জনপ্রতিনিধি যারা, তারা এখানে উপস্থিত ছিলেন এবং পুজো কমিটির যারা কর্মকর্তা, সভ্যবৃন্দ, সকলকেই শুভেচ্ছা জানাই। এই এলাকার যারা অধিবাসীবৃন্দ আছেন, তাদের সকলকে শুভেচ্ছা এবং বয়স্কদের আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো জগৎ বিখ্যাত বললে ভুল হবে না। চন্দননগরের যেমন বিখ্যাত, তার থেকে কোনো অংশে কম নয় আমাদের এই অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো। বোধ করি আমি এই কয়েক বছরে যেটা জানলাম যে দুর্গা উৎসব আমাদের এখানে বড় করে হয়, কিন্তু তার থেকেও অনেক বড় ভাবে ব্যাপক অর্থে আমাদের এই জগদ্ধাত্রী পুজো এখানে হয়ে থাকে। পুজো কমিটিগুলো অত্যন্ত আন্তরিকতার সঙ্গে তারা এটা করেন। শুধু অশোকনগর হাবড়া নয়, গোটা জেলার লোক আসে, জেলার বাইরের লোক আসে। অশোকনগর কল্যাণগড়ের লোক অত্যন্ত অতিথি পরায়ণ, প্রত্যেকের বাড়িতেই আত্মীয় স্বজন থাকে। তারা পুণ্যার্থী দর্শনার্থীদের সুযোগ করে দেন। দেবী মায়ের কাছে প্রার্থনা করব, জগদ্ধাত্রী মায়ের কাছে, যিনি জগৎকে ধারণ করেছেন, তার কাছে প্রার্থনা করব, মা আপনাদের সকলের মঙ্গল করুন। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার।